নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে দেখাবো কিভাবে আদা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। তো এখান এখানে আমি নিয়ে নিয়েছি দুই কিলো পরিমাণে আদা। আর এখন আদার কিন্তু বাজারে অনেক কম দাম, তো সেই হিসাবে আমরা এখন যদি বেশি পরিমাণে আদা কিনে সংরক্ষণ করে রাখি, এই আদাটা আমাদের পরে অনেক কাজে আসবে। তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি দুই কিলো আদা। আর আদাটাকে আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। চাকু দিয়ে আদাটাকে হালকা হালকা করে ছাড়িয়ে নেব, খুব বেশি ছাড়াবো না। আর এই পদ্ধতিতে আদা সংরক্ষণ করে রাখলে অনেক কাজে আসে আর এটা নষ্টও হয় না, অনেক দিন অবধি বছর ভোর কিন্তু এটা থেকে যায়। দেখো এইভাবে কিন্তু আদাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, একদম খোসাটা পুরোপুরি ছাড়াবো না, হালকা হালকা খোসাটা এর ভিতরে থাকবে। এইভাবেই আদাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে এটাকে আমি জলের ভেতর দিয়ে রেখে দেবো। জলের ভিতর দিয়ে এটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে মাটি ময়লা অনেক কিছু লেগে থাকে। আর এইভাবে রাখলে কিন্তু, তো দেখো এখানে সব আদাগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে আদাগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আদাটা এইভাবে করে রাখলে আর যদি সর্দি কাশি বা কোনো কিছু হয় তাহলে কিন্তু এই আদাটা দিয়ে এক চামচ মধু আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা মিক্স করে খেলে কিন্তু বাচ্চা বড় সবারই সর্দি কাশি কিন্তু ভালো হয়ে যায়। তো আমরা কিন্তু এইভাবেই ব্যবহার করি। আর বাজার থেকে কিনতে গেলে কিন্তু এটার দাম অনেক বেশি নেয়। এখানে দেখো আদাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে তুলে নেব। দেখো জলটা কিন্তু কতটা ময়লা হয়ে গেছে। তো এবারে এই আদাগুলোকে এর ভেতর তুলে নিয়ে এখানে দেখো আমি ছোট ছোট একদম যেরকম আমরা আলু ভাজা কাটি সেরকম একদম জিরি জিরি করে এটাকে আদাটাকে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে করে কাটলে কিন্তু এটা যেহেতু আমি রোদ্রে দেবো, তাহলে কিন্তু এখন রোদ্রে তাত প্রচুর, পুরো এক রোদ্রে কিন্তু আদাটা শুকনো হয়ে যাবে। আর এইভাবে করে এই আদাটাকে শুকনো করে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকে আর অনেক কাজে আসে। যেমন বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম নেয়। আর আমরা এখানে এক কিলো আদার এটা তৈরি করছি। তো তোমরা চাইলে বেশি, এখন যেহেতু আদার দাম অনেক কম, তো বেশি করেও বানিয়ে রাখতে পারো, এটা নষ্ট হয় না। যেহেতু বললাম যে শীতের সময় কিংবা যে কোনো সময় সর্দি কাশিতে কিন্তু এই আদাটা খুব কাজে আসে। এক চামচ মধু আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খাইয়ে দিলে বাচ্চা বড় সবারই সর্দি কাশি ভালো হয়ে যাবে, কোনো রকম কফ সিরাপের দরকার হবে না। তো এখানে দেখো সবগুলো আদা কিন্তু আমার এখানে কুচি করে কেটা কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এটা শুকোতে দিচ্ছি। এবার দুটো থালাতে আমি অল্প অল্প করে দেবো, তাহলে এটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এবার এটাকে আমি রোদ্দুরে দিয়ে দেবো।
তো দেখো পুরো একদিন হয়ে গেছে, আর এটা কিন্তু শুকিয়ে দুই প্লেটে আমি দিয়েছিলাম। এবার শুকিয়ে দেখো একটা প্লেটে ঢেলে নিয়েছি আমি। এটা পুরো একদম শুকনো খড়খড়ে হয়ে গেছে, তো একটুখানি চাপলেই কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে, একদম এটা শুকনো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এটাকে আমরা পাউডার বানিয়ে নেব। তো এই সময় আদার দাম যেহেতু কম, তাই এইভাবে করে রেখে দিলে কিন্তু এটা আমরা রান্নাতেও ব্যবহার করতে পারবো, যে কোনো কাজেতেও কিন্তু ব্যবহার করতে পারবো। দেখো এখানে খুব ভালোভাবে আমরা পাউডার বানিয়ে নিয়েছি একদম মিহি করে। এবার একটু ভালোভাবে চেলে তো এটাকে আমরা ভালোভাবে এখানে কিন্তু চেলে নিচ্ছি। যেহেতু ভালো করে আমরা এটা পিষিয়ে নিয়েছি, তবু যদিও একটু দানা টানা থেকে যায়, তার জন্য একটু চেলে নিচ্ছি। চেলে নিলে একটু ভালো হবে, না চাললেও কোনো রকম অসুবিধা নেই। তো দেখো একদম মিহি কিন্তু পাউডার তৈরি হয়ে গেছে, একদম শুদ্ধ, কোনো রকম ভেজাল কোনো কিছু এর নেই, একদম নিজের হাতে তৈরি, নিজের হাতে তৈরি আদার পাউডার একদম আমাদের রেডি হয়ে গেছে। এটা রান্নাতে বিভিন্ন রান্নায় কিন্তু ব্যবহার হয় এই আদাগুলো। তো সবগুলো এখানে আমরা চেলে কিন্তু রেডি করে নেব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে ভিডিওটাকে। দেখো এখানে কিন্তু আদাগুলো আমার চালা হয়ে গেছে, আর এটা পুরো এক কিলো আদার পাউডার এখানে আমাদের বেনে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।